হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আমি বানাবো ডিম তড়কা। খুবই সুস্বাদু একটি রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি দুশো গ্রাম মুগ সিদ্ধ করে নিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন আদা বাটা, টমেটো কুচি, গোটা কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। আর লাগবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাস্টে এভারেস্টের শাহি গরম মশলা, চিনি। এখানে তিনটে ডিম ঝুরি ভাজা করে নিয়ে নিয়েছি। Let's start.